রাজ্যের ছোট পুরসভাগুলির মধ্যে অন্যতম হল সোনামুখী পুরসভা। সম্প্রতি এই পুরসভার 4 এবং 5 নম্বর ওয়ার্ডে শুরু হয় জন্ডিসের প্রকোপ। একের পর এক শিশু ও কিশোর জন্ডিসে আক্রান্ত হতে শুরু করে। কারো কারো ক্ষেত্রে অসুখ এতটাই জটিল হয়ে ওঠে যে হাসপাতালে ভর্তিও করতে হয়। ওই দুটি ওয়ার্ড মিলিয়ে মোট আক্রান্তের সংখ্যা নিয়ে মতান্তর থাকলেও প্রতিদিন যেভাবে নতুন নতুন আক্রান্তের খোঁজ মিলছে তাতে আতঙ্কিত এলাকার মানুষ। স্থানীয়দের একাংশের ধারণা, পুরসভার নলবাহিত পানীয় জল থেকেই ছড়িয়ে পড়েছে জন্ডিসের জীবাণু। আতঙ্কিত হয়ে এলাকার বেশ কিছু বাসিন্দা পুরসভার নলবাহিত জল ছেড়ে স্থানীয় সাবমার্সিবল থেকে পানীয় জল সংগ্রহ করছেন। অনেকে আবার বাধ্য হয়ে নির্ভর করছেন কেনা জলের ওপর। এই অবস্থায় পুরসভার জলের ট্যাঙ্ক, জলের পাইপলাইন সাফাই ও জীবাণুমুক্ত করার দাবি তুলেছেন ওয়ার্ডের বাসিন্দারা।
আপনাদের ওয়ার্ডে কি সমস্যা হচ্ছে জন্ডিস নিয়ে?
আমাদের ওয়ার্ডে মূলত সমস্যা হচ্ছে যে আমাদের ছোট ছোট যারা মোটামুটি 12-13 বছর বয়স পর্যন্ত কি 15 বছর বয়স পর্যন্ত ছেলেদের বা মেয়েদের একটা জন্ডিস হচ্ছে। এবার জন্ডিস লেভেলটা কারো দুইয়ের সবসময় 2, 3, 4, যেমন আমার ভাইপোটার জন্ডিস লেভেলটা হচ্ছে 28। কাল আমরা বিগত আমরা রবিবারে জন্ডিসটা ভেবেছিলাম, তা ডাক্তার আমাদেরকে অ্যানাউন্সমেন্ট করলে যে আপনাদের ছেলের 28 জন্ডিস আছে। এবার আমরা তো রীতিমতো ভয় খেয়ে গেলাম। সেখানে সেবা শুশ্রূষা চলছে এবং সেখানে ট্রিটমেন্টও চলছে, দেখা যাক কি হয়।
কি কারণে মনে করছেন জন্ডিসটা হচ্ছে?
এখানে জন্ডিসটা মূলত যেহেতু জন্ডিসটা তো আমাদের বাড়ির একার হয়নি, হচ্ছে আমাদের পাড়ার প্রত্যেকটা কিছু কিছু ফ্যামিলি তো দেখছি জন্ডিস বলছে, জন্ডিস বলছে, তাই নিশ্চয়ই কিছু এইখানে জলের বা আদার্স কিছুর জন্য যত জন্ডিস হচ্ছে আমাদের এটা মনে করা হচ্ছে। কারণ জন্ডিস যদি শুধু আমার বাড়ির হতো তাহলে সেক্ষেত্রে বলতাম আমার বাড়ির হয়তো জলের ফল্ট কি আমাদের খাবারের ফল্ট কি আমাদের হয়তো বাড়ির রিচ খাবারের ফল্ট সেটা, কিন্তু আমাদের এইখানে পাড়াতে 5 নম্বর ওয়ার্ডের এইখানে দেখা যাচ্ছে অধিকাংশ মানুষেরই তাদের বাড়ির ছেলেদের বা মেয়েদের জন্ডিস হচ্ছে এবং তারা কেউ না কেউ হসপিটালাইজ হয়ে যাচ্ছে।
কতটা আতঙ্কিত আছেন আপনারা?
আতঙ্কিত, ভালোই আতঙ্কিত আছি আমরা, কারণ আমাদের ঘরের ছেলে অধিকাংশ তো ছেলে মেয়ে তোমার একটি দুটি করে, তা তাদের বাড়ি যদি ছেলেরা জন্ডিস হয় তো অটোমেটিক তারা তো বাড়িতে আতঙ্কিত হয়ে পড়বে এবং জন্ডিসের প্রকোপটা দিনকে দিন বেড়েই চলছে।
পৌরসভার ভূমিকা নিয়ে কি বলবেন? পৌরসভার ভূমিকা নিয়ে কি বলবেন?
এইখানে পৌরসভার ভূমিকা, আমরা পৌরসভাকে আমাদের 5 নম্বর ওয়ার্ড থেকে করজোরে বলবো যে তারা তাদের জলটাকে টেস্ট করুক, কেন জলের থেকে কিছু যদি হচ্ছে তারা সেই জলটাকে যেন তারা পরিশোধিত করে আমাদের এখানে করা হোক।
দাদা, কি সমস্যা রয়েছে জন্ডিস নিয়ে আপনাদের?
জন্ডিস নিয়ে জলের সমস্যা হচ্ছে, জল নিয়ে ভাবছে সব, যে যদি জল থেকে হচ্ছে, মানে কিসের থেকে হচ্ছে ঠিক বুঝতে পারছে নাই তো। আমি জল, আমাদের এখানে যে তিনটে কল আছে, সেই তিনটে কলের জল মিউনিসিপ্যালিটিতে দিয়ে এসেছি 3 দিন হলো। হ্যাঁ, কিন্তু ওরা বলছে যে না, জলের থেকে কোনো কিছু হয় নাই, কিসের থেকে হচ্ছে বুঝতে পারা যাচ্ছে না।
কত আক্রান্ত আছে আপনার এই এলাকায়?
আমাদের এইখানে মোটামুটি জন কুড়ি হয়েছে মনে হয়, 20 জনের 30 জনের মতো হয়ে গেছে।
এটা কি বাড়ছে আরো?
বাড়ছে, হ্যাঁ।
মানে কতটা আতঙ্কিত আপনারা এই মুহূর্তে?
এগুলো সব তো আমাদের কমিশনার যে, সে বলছে যে জ্বর জ্বালা যারই যায় যাই হোক, কি তোমার হসপিটালে গিয়ে চিকিৎসা করাতে।
এবারে তো অনেকে যাচ্ছে না, ভয়ে যাচ্ছে না। তারপরে সে ফাইলেরিয়ার ওষুধটা খাওয়াচ্ছে বলে অনেকে ভয়ে যাচ্ছে না।
কি চাইছেন আপনারা এখন?
আমরা তো চাইছি যাতে এটা যত তাড়াতাড়ি বন্ধ হয় বা এটার ব্যবস্থা নেওয়া হয়।
এটা কি জলের থেকেই হচ্ছে কি মনে করছেন?
সেটা কী করে বলবো আমি, সে জলের থেকেই হচ্ছে।
আচ্ছা,
মিউনিসিপ্যালিটি তো বললেই যে না, জলের থেকে কোনো কিছু হয় না।
পৌরসভার কোনো উদ্যোগ রয়েছে এ বিষয়ে?
না, শুধু কমিশনারই যা করছে, আর কারো কোনো কিছু ব্যবস্থা নাই।
অন্যদিকে বিজেপির দাবি, ওই দুটি ওয়ার্ড মিলিয়ে প্রায় শতাধিক মানুষ জন্ডিসে আক্রান্ত হয়েছেন। এজন্য তারা কাঠগড়ায় তুলেছেন তৃণমূল পরিচালিত পুরপ্রধান বনাম উপপুরপ্রধানের দ্বন্দ্বকে। বিজেপির দাবি, পুরসভার ওই দুই কর্তার দ্বন্দ্বে পুর পরিষেবার হাল অত্যন্ত বেহাল, সে কারণে এমন অসুখ মহামারীর আকার নিচ্ছে।
দেখুন, সোনামুখী পৌরসভা আজকে শতাধিক মানুষ জন্ডিসে আক্রান্ত হয়েছে। এর কারণ হচ্ছে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের জন্য কোনো পরিষেবা পাচ্ছে না। আজকে প্রতিটা ওয়ার্ডে পানীয় জল খুব নোংরা এবং আবর্জনা ভর্তি, কিন্তু এর জন্যেই আজকে জন্ডিসে আক্রান্ত শতাধিক উপরে মানুষ বেড়ে গেছে। এদের দ্বন্দ্বের জন্য কোনো পরিষেবা হচ্ছে না সোনামুখীতে।
কেন পরিষেবা পাচ্ছে না?
দেখুন, আজকে পরিষেবা পাচ্ছে না, এদের দ্বন্দ্ব, দুজন চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এত দ্বন্দ্ব হচ্ছে যে এখানে কোনো পরিষেবা, এরা নিজেদের দ্বন্দ্ব করতে যেয়ে আজকে স্বাস্থ্য জায়গাটাকে অচল করে দিচ্ছে। এ পাঠালে ও বলছে যেও না, এ পাঠালে ও বলছে যেও না। এদের নিজেদের মধ্যে এত দ্বন্দ্ব হচ্ছে, এই দ্বন্দ্বের জন্য আজকে কিন্তু এই অবস্থা সোনামুখী।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাচ্ছি সোনামুখী পৌরসভা পানীয় জল পরিষ্কার রাখা হোক, পরিষ্কারভাবে পানীয় জল হোক, আবর্জনা সব পরিষ্কার করা হোক এবং সোনামুখী প্রতিটা ওয়ার্ডে ক্যাম্প বসানো হোক, 15টা ওয়ার্ডে ক্যাম্প বসিয়ে মানুষদের চিকিৎসা করা হোক, এইটি আমরা এখন চাচ্ছি।
জন্ডিস আক্রান্তের ঘটনায় বিজেপি অভিযোগ করলেও সোনামুখী পুরসভার পুরপ্রধান সন্তোষ মুখার্জি অবশ্য বিজেপির এই অভিযোগকে হাস্যকর বলে দাবি করেছেন। তার দাবি, ঘটনার কথা জানার পরে পুরসভার স্বাস্থ্যকর্মীরা এলাকায় গিয়ে মানুষকে সচেতন করেছেন। এলাকা থেকে নলবাহিত পানীয় জলের নমুনা সংগ্রহ করে তা পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল। পরীক্ষার পর জানা গেছে পুরসভার নলবাহিত পানীয় জল সম্পূর্ণ নিরাপদ। বিজেপি রাজনৈতিক উদ্দেশ্যে এই ঘটনাকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে, যা ফৌজদারি আইন অনুযায়ী অপরাধ বলে তিনি জানান।
দাদা, অভিযোগ উঠছে যে সোনামুখী পৌর শহরের বেশ কয়েকটি ওয়ার্ডে শতাধিক মানুষ জন্ডিস আক্রান্ত হয়েছে এবং তারা বলছে যে জল থেকে এই সমস্যা হতে পারে। পৌরসভার তরফে আপনারা কতটা সতর্ক রয়েছে?
দেখুন, প্রথমে আপনাকে বলি, বেশ কিছু ওয়ার্ডে নয়, 4 এবং 5 নম্বর ওয়ার্ডে যে জাংশন আছে, সেই জাংশনে একটা সার্টেন জায়গা, সার্টেন একটা এলাকার মধ্যে বেশ কিছু জনের, এক শতাধিক নয়, বেশ কয়েকজনের একটা জন্ডিসের টেন্ডেন্সি নিয়ে হসপিটালে যাওয়ার প্রবণতা দেখতে পাওয়ার পরেই পৌরসভার স্বাস্থ্য যে দিদিরা আছে, স্বাস্থ্যকর্মীরা এবং ডাক্তারবাবু, তারা নিজেরা ভিজিট করেছেন। যেহেতু এই জন্ডিস বা হেপাটাইটিস বি এই ধরনের রোগ মূলত দুটো কারণে হয়, এক হচ্ছে জলবাহিত, দ্বিতীয় হচ্ছে মাছিবাহিত। তো স্বাভাবিকভাবেই আমাদের প্রাথমিক কর্তব্য ছিল যে জলে কোনো রকম দূষিত কোনো ব্যাকটেরিয়া আছে কিনা। তৎক্ষণাৎ আমরা 7টা 8টা 9টা, টোটাল 9টা পয়েন্ট থেকে জলটা সংগ্রহ করেছি এবং ব্যাকটেরিওলজিক্যাল যে টেস্ট হয় পিএইচই ডিপার্টমেন্টে, সেখানে টেস্ট করিয়েছি। গত 16 তারিখ আমরা রিপোর্ট পেয়েছি যে কোনো ধরনের পৌরসভায় যে জল, পানীয় জল সরবরাহ করা হয়, সেই পানীয় জলে কোনো ধরনের ব্যাকটেরিয়া নেই এবং ডিপার্টমেন্ট জানিয়ে দিয়েছে ফিট ফর ড্রিঙ্কিং। তাহলে আমাদের জানতে হবে অন্য কি উপায় হচ্ছে। দেখুন, এটা মাছিবাহিত হয়, কারণ যদি কোনো হেপাটাইটিস বি পেশেন্ট থাকে, তার খাবার বা তার পায়খানা থেকে মাছি বসে, যদি আশেপাশের জায়গায় কোনো খাবারে মাছি সেখানে বসে, সেই খাবার থেকেও কিন্তু হেপাটাইটিস বি হওয়ার সম্ভাবনা আছে। সংক্রমণ যে কোনো কারণেই হোক একটা এরিয়া জুড়ে বৃদ্ধি পেয়েছিল, লাস্ট 2-3 দিন ধরে এরকম কোনো কেস নেই। দ্বিতীয়ত কথা হচ্ছে যে এটাকে একটা গুজব ছড়ানোর চেষ্টা চলছে। বিজেপির কিছু চ্যাংড়া নেতা দু একদিন ধরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষকে ভীত এবং সন্ত্রস্ত করছে। এটা একটা ক্রাইম। তারা এর ভেতরে না ঢোকে, তারা জলের রিপোর্ট না জেনে, পৌরসভার সঙ্গে যোগাযোগ না রেখে, সত্য এবং অসত্য নিরূপণ না করে মানুষের মধ্যে ভীতি সঞ্চার করছে। এটা ফৌজদারি অপরাধ। আমরা আগামী দিনে পৌর কর্তৃপক্ষ এই ধরনের যে গুজব যারা ছড়াবে তাদের বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নেওয়ার আমরা নিশ্চয়ই সচেষ্ট থাকব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।